আরজিকর ঘটনার সময় এই বিজেপি সিপিএম এর নেতারা রাস্তায় মিছিল করে বলেছিল যে আরজিকর ঘটনার প্রতিবাদে ব্যর্থতায়, প্রশাসনিক ব্যর্থতায় বিনীত গোয়েলের অপসারণ আমরা দাবি করছি। তাহলে আরজিকরের ব্যর্থতার কারণে কলকাতার নগরপাল বিনীত গোয়েলের অপসারণ যারা দাবি করে, সেই মহান আত্মারা কেন আজকে পহেলগামে কেন্দ্র সরকারের ব্যর্থতার কারণে অমিত শাহ এবং আইবি ডিরেক্টর তপন ডেকার আপনারা ইস্তফা দাবি করছেন না? সে প্রশ্ন তো আমাদের মনে উঠছে। আপনারা বলুন, পেহেলগাম হয়েছে বাইশে এপ্রিল, ছাব্বিশ জন পঁচিশ জন দেশের নাগরিক আর একজন নেপালের নাগরিক, ছাব্বিশ জনকে চারজন বর্ডার পেরিয়ে পাকিস্তান দিয়ে হাতে করে একে ফর্টি সেভেন নিয়ে ঢুকে দিনের আলোয় গুলি করে ঝাঁঝরা করে মেরে দিল। তারা আবার জঙ্গলে লুকিয়ে গেল, না পাকিস্তানে চলে গেল, না হাওয়ায় উধাও হয়ে গেল, এখনো কোনো খবর সরকারের কাছে নেই। তাহলে ছাব্বিশ জন মারা গেল কার ব্যর্থতায়? বর্ডারের দায়িত্বে কে? আইবির দায়িত্বে কে? সিআরপিএফ এর দায়িত্বে কে? সিআইএসএফ এর দায়িত্বে কে? তাহলে আরজিকর হলে যদি মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করেন, পেহেলগাম হলে তৃণমূল অমিত শাহর পদত্যাগ দাবি করবে না কেন? কেন? এই সংবাদ মাধ্যমগুলো এখানে আছে, একটারও বুকের পাটা নেই। বিকেলবেলা দেখি টকশো করুন যে এক যারা দিনের পর দিন, মাসের পর মাস, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মমতা ব্যানার্জির বাব্বা পান্ত, তৃণমূলের বাব্বা পান্ত, সরকারের বাব্বা পান্ত করেছিলেন, তারা আজকে প্রশ্ন করতে পারেন যে ছাব্বিশ জন মারা যাওয়ার পর বাইশে এপ্রিল ঘটনা ঘটেছে, তার কুড়ি দিনের মাথায় মে মাসের কুড়ি তারিখে আবার সেই একই আইবি চিফ তপন ডেকাকে, যার ব্যর্থতার কারণে পেহেলগাম হয়েছে, তার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। কেউ প্রশ্ন করতে পারবে? কেউ করতে পারবে না। এরা গণতন্ত্রের কথা বলে, এরা সততার কথা বলে।
এরা ধর্মনিরপেক্ষতার কথা বলে, এরা আমাদের শেখায় যে কিভাবে সরকার চালানো উচিত। দু হাজার এগারো সালের আগে বাংলায় এসছিলেন, সরকার থেকেও ছিল না যে রাস্তাঘাটগুলো দিয়ে এখন যান না, হেলিকপ্টার নিয়ে জঙ্গলমহলে নামেন, এদিকে সাগরে আসেন, কিছু ছিল না। রাস্তা দিয়ে হাঁটছেন, রাস্তাটা করেছে মামাটি মানুষের সরকার, আমাদের নেত্রী। সাগরের হেলিপ্যাডে নামছেন, হেলিপ্যাডটা করেছে আমাদের সরকার, মামাটি মানুষের নেত্রী। আপনাদের লোকেরা যদি আগামী দিন হাসপাতালে চিকিৎসা করাতে যায়, আমরা কোনোদিন ধর্মের বিভাজনের ভিত্তিতে বা রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আমরা বিভাজন করে বলি না এ বিজেপি, এ সিপিএম, এ কংগ্রেস, এ তৃণমূল। আমাদের সরকার আমাদের শিখিয়েছে, আমাদের দল আমাদের শিখিয়েছে, আমরা নির্বাচনে লড়ব, আমরা তখন রাজনৈতিক কথা বলবো। নির্বাচনে জেতার পর আমাদের কোনো ধর্ম নেই, একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা দেওয়া। আপনারা বলছেন আপনারা বাংলায় ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার দেবেন। আপনারা শুনেছেন বিজেপির নেতারা বলেছে বাংলায় ক্ষমতা এলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবে। কারা শুনেছেন একটু হাত তুলুন তো, হাত তুলুন, কারা শুনেছেন? বলেছে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবো। বিজেপি এবং এনডিএ সরকার কমপক্ষে এখনো দশ পনেরোটা রাজ্যে রয়েছে। আচ্ছা, বাংলার পাশেই চলে যান, বেশি দূর যাওয়ার দরকার নেই। আসামে বিজেপির সরকার, ত্রিপুরায় বিজেপির সরকার, ঠিক আছে, এদিকে উড়িষ্যায় বিজেপির সরকার, মধ্যপ্রদেশে বিজেপির সরকার, ছত্তিশগড়ে বিজেপির সরকার, মেঘালয়ে এনডিএ সরকার, আপনার অরুণাচল প্রদেশ বিজেপির সরকার, রাজস্থান বিজেপির সরকার, কি তাই তো? বিহারে বিজেপির সরকার। আমি বলছি মমতা ব্যানার্জি বাংলায় দু কোটি কুড়ি লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, একজনও বাকি নেই, একজনও বাকি নেই। বিজেপি বলছে তিন হাজার করে দেবো, আমি বলছি অর্ধেক করো, দেড় হাজার, দেড় হাজার। কটা ক্যামেরা আছে এখানে? ক্যামেরার সামনে আপনাদের সাক্ষী রেখে বলছি, তিন হাজার দিতে হবে না। মমতা ব্যানার্জি দু কোটি কুড়ি লক্ষ মহিলাকে, বাংলার কোনো মহিলা বাদ নেই যে লক্ষ্মীর ভান্ডার পায় না। বিজেপি যদি একটা রাজ্যে করে দেখাতে পারে, অভিষেক ব্যানার্জি রাজনীতি ছেড়ে দেবে। এত বড় কথা বলে দিয়ে গেলাম, একটা রাজ্যে করে দেখাক।
আমরা কথা দিয়েছিলাম একশো দিনের টাকা হয় আপনার দিল্লির বুক থেকে আন্দোলন করে ছিনিয়ে আনবো, নইলে বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা দিল্লি থেকে একশো দিনের টাকা আনতে পারিনি, কিন্তু বিকল্প অর্থের ব্যবস্থা মমতা ব্যানার্জি করে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে প্রায় উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারকে তাদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে টাকা পৌঁছে দিয়েছে। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমরা বলেছিলাম কেন্দ্র সরকার দিক না দিক বারো লক্ষ প্রকৃত প্রাপক যাদের চিঠি দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে রাজ্য সরকার কেন্দ্রকে পাঠিয়েছে, কেন্দ্র সরকার যদি বাড়ির টাকা না দেয় তাহলে রাজ্য নিজের কোষাগার নিজের তহবিল থেকে বারো লক্ষ মানুষকে বাড়ির টাকা দেবে। দু কিস্তির টাকা চলে গেছে, আমাদের সরকার করেছে। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস। আপনারা বলুন, যারা বড় বড় ভাষণ দেয়, আবার ডায়মন্ড হারবারে আমি কেন জিতেছি এত ভোটে সে নিয়ে আবার কেস করেছে কলকাতা হাইকোর্টে। আমি বিজেপির নেতাদের বলি, কি দরকার এসব করার? তোমরা নিজেদের মতো ঠিক করো ডায়মন্ড হারবারে কে দাঁড়াবে। এখনো চার বছর তো সময় রয়েছে, আবার উনত্রিশে নির্বাচন, আবার তো উনত্রিশে নির্বাচন লোকসভা, চার বছর রয়েছে। চার বছর বসে ভালো করে ঠিক করো কে দাঁড়াবে। আমি কথা দিচ্ছি, এই যে ব্যবধান, এক ভোট হলেও ব্যবধান বাড়াবো, মানুষের উপর আমার আস্থা রয়েছে। সাত লক্ষ দশ হাজারের বেশি ব্যবধান, দু হাজার উনিশ দু হাজার উনত্রিশের ভোটে আমরা এই ব্যবধানকে আট লক্ষ করব। অনেকে অনেক কথা বলেছিল যে ডায়মন্ড হারবারে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, ডায়মন্ড হারবারে তৃণমূলের সংগঠন দুর্বল হয়ে গেছে। দু হাজার একুশের নির্বাচনে আমাদের দুজন সহকর্মীকে, মানে সিটিং এমএলএ ছিল, তাদেরকে নিয়ে গেছিল দলটা ভাঙার জন্য, একটা দীপক হালদার আর একটা সোনালী গুহ। নিয়ে বলেছিল দেখো ডায়মন্ড হারবার থেকে সাফ করে দিয়েছি অভিষেক, তৃণমূল সাফ। তারপর কি হলো, তাদের বাড়া ভাতের ছাই, সাত শূন্য আবার হলো। আচ্ছা, দু হাজার চোদ্দ সালে যা ব্যবধান ছিল, ষোলো সালের ভোটে আপনারা যদি সাতটা বিধানসভা যোগ করেন ব্যবধান বেড়েছে। দু হাজার ষোলো সালে যে ব্যবধান ছিল, উনিশে যদি আপনি লোকসভার ভোটের নিরিখে দেখেন ব্যবধান আরো বেড়েছে। দু হাজার উনিশে যে ব্যবধান ছিল, একুশের সাতটা সাতটা বিধানসভা যোগ করলে ব্যবধান আরো বেড়েছে, ক্রমবর্ধমান গ্রাফ। আর দু হাজার একুশে যা ব্যবধান ছিল তিন লক্ষ সত্তর হাজার, দু হাজার চব্বিশে তো সব সাফ করে দিয়েছে। বাংলার রেকর্ড সাত লক্ষ দশ হাজার ভোটে আপনারা জিতিয়ে তাদের বাড়া পাতে ছাই দিয়ে আমাকে আশীর্বাদ করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
আমি বারে বারে বলেছি যে আপনাদের সাথে আমার আত্মিক সম্পর্ক, আমার জন্ম দক্ষিণ কলকাতা হতে পারে, কিন্তু আমি ঈশ্বর আল্লাহ সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি, আমার আমি শরীর যদি ত্যাগ করি যেন এই ডায়মন্ড হারবারের পবিত্র মাটিতে সেই দিন আসে, আমার মৃত্যু যেন এই মাটিতে হয়। আমার যেটুকু কাজ করার পরিধি, পরিচিতি, আমার দল এবং আমাদের সর্বময় নেত্রী এবং সবকিছু আপনাদের কারণে। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে। আমি কেন আপনাদের সেবাশ্রয় করেছি আর শ্রদ্ধার্ঘ করেছি? বিজেপি আমার পিছনে লেগেছে, চিন্তা করবেন না। আপনারা কি ভয় পাচ্ছেন যে সেবাশ্রয় আর হবে না বা শ্রদ্ধার্ঘ বন্ধ হয়ে যাবে? কেউ ভয় পাচ্ছেন? কেউ ভয় পাচ্ছেন না তো? আমি বেঁচে আছি তো, আমি যতদিন বেঁচে আছি কেউ আপনার টিকি স্পর্শ করতে পারবে না, টিকি স্পর্শ করতে পারবে না। শ্রদ্ধার্ঘ আমরা ছিয়াত্তর হাজার লোককে দিয়েছিলাম, আবার দরকার হলে যদি কিছু অ্যাপ্লিকেশন আমার কাছে আসে আমি সরকারের কাছে সেগুলো উপস্থাপিত করার ব্যবস্থা করব। আচ্ছা, সেবাশ্রয়ে আপনারা জানেন প্রায় পঁচাত্তর দিন ভারতবর্ষে কেউ করতে পারেনি। আমি তো চ্যালেঞ্জ করছি, পাঁচশো তেতাল্লিশটা সাংসদ রয়েছে, বিজেপির সাংসদ রয়েছে, কংগ্রেসের সাংসদ রয়েছে, অন্যান্য দলেরও রয়েছে, টিডিপি রয়েছে, জেডিইউ রয়েছে, আরজেডি রয়েছে, ডিএমকে রয়েছে, আম আদমি পার্টি রয়েছে, এত দল রয়েছে, কেউ করুক না। আচ্ছা আপনারা বলুন, কেন্দ্র সরকারের কাছে এত টাকা, কোটি কোটি টাকা, বাংলা থেকেই তো প্রায় পঞ্চাশ ষাট হাজার কোটি টাকা খালি জিএসটি বাবদ বাংলার পাওনা রয়েছে, আর প্রায় দেড় লক্ষ কোটি টাকা করে প্রতি বছর বাংলা থেকে তুলে নিয়ে যাচ্ছে জিএসটি আর ইনকাম ট্যাক্সের নাম করে। এরা বাংলার মানুষকে কোনোদিন সাহায্য করেনি। আমরা প্রায় বারো লক্ষ লোককে বিনা পয়সায় বিনামূল্যে চিকিৎসা এবং মাসের পর মাস যারা এসছে যারা এসছে কেউ খালি হাতে ফিরে যায়নি, এক মাসের ওষুধের ব্যবস্থা আমরা করে দিয়েছি। বারো লক্ষ লোককে, পঁচিশ হাজার লোকের বাড়িতে চশমা পৌঁছে দিয়েছি, ছ হাজার সাড়ে ছ হাজার রেফারেল কেসেস এসছে, ককলিয়ার ইমপ্লান্টের মতো কমপ্লিকেটেড কেস, এমনকি ডায়মন্ড হারবারের বাইরে থেকেও যদি কেউ এসছে, মন্দির বাজার থেকে এসছে, কেউ বীরভূম থেকে এসছে, কেউ আলিপুরদুয়ার থেকে এসছে, কেউ রানাঘাট থেকে এসছে, কেউ সিউড়ি থেকে এসছে, কাউকে খালি হাতে ফেরায়নি।
বারো লক্ষ লোককে, এক লাখ দু লাখ লোক নয়, একশো দুশো চারশো পাঁচশো নয়, বারো লাখ লোক আমরা বিনা পয়সায় বিনামূল্যে ওষুধের ব্যবস্থা করেছি, কনসালটেশনের ব্যবস্থা করেছি, ডাক্তার দেখিয়েছি, তাদের ছানি অপারেশন করিয়েছি। যাদের ছানি সমস্যা ছিল তাদের পরবর্তীকালে সেবাশ্রয় হয়ে যাওয়ার পর মার্চ মাসে, এপ্রিল মাসে সেই ছানি কাটিয়ে অপারেশন করিয়ে আবার সুস্থ করে বাড়ি ফেরানোর ব্যবস্থা করেছি। কজন করেছে? সেবাশ্রয় যেভাবে হয়েছে আরো বড় সেবাশ্রয় এবছর হবে, কেউ আটকাতে পারবে না আমরা যতদিন আছি। আপনারা কেউ চিন্তা করবেন না। বিজেপি বলেছিল লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো দু হাজার চব্বিশের নির্বাচনের আগে, পেরেছে? পেরেছে কি? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না? হাত তুলে বলুন, পাচ্ছেন কি পাচ্ছেন না? আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, আপনি শ্রদ্ধার্ঘ পাবেন, আপনি সেবাশ্রয় সুবিধা পাবেন, আপনি সব পাবেন যতদিন আমাদের মামাটি মানুষ সরকার রয়েছে, মমতা ব্যানার্জি রয়েছে, চিন্তা করবেন না। এরা চেষ্টা করবে বাধা বিঘ্ন তৈরি করে। আমরা বাংলায় বলি না কি পারে না, কাঠিবাজ, কিছু লোক আছে খালি কাঠিবাজি করে। এই বিজেপি হচ্ছে কাঠিবাজ, পারে না কিছু, লড়তে পারবে না, খালি কি করে এসে মানুষের পরিষেবায় একটা বাধা বিঘ্ন তৈরি করা যেতে পারে, কি করে এসে মানুষকে, মানুষের পরিষেবাটা যাতে মানুষ অব্দি না পৌঁছায় তার ব্যবস্থা করা যেতে পারে। তৃণমূলকে টাইট দিতে গিয়ে মানুষকে টাইট দিচ্ছে, বাংলাকে টাইট দিচ্ছে। আপনি ভাবুন তো, কেন এদেরকে বাংলা বিরোধী বলি, কেন এদেরকে উন্নয়ন বিরোধী বলি? কোথায় কেন্দ্র সরকারের উচিত রাজ্য সরকারের সাথে সহযোগিতা করে মানুষকে পরিষেবা পৌঁছে দিতে, তা না করে গরিব মানুষের ভাতের টাকা পাতের টাকা মারছে। আর এরা এসে ডবল ইঞ্জিন সরকারের জ্ঞান দেয়। ডবল ইঞ্জিন সরকারের কি অবস্থা আপনারা দেখেছেন? দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি আজকে কোথায়? প্রত্যেক দুদিন চার দিন অন্তর অন্তর করে হয় একটা বিমান দুর্ঘটনা, হয় একটা রেল দুর্ঘটনা, হয় একটা রাস্তা ভেঙে পড়ছে, হয় একটা ব্রিজ ভেঙে পড়ছে। আর কোথায় হচ্ছে? সব ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে। আপনারা দেখুন ডবল ইঞ্জিন, এই সাত দিন আগে মহারাষ্ট্রে একটা ব্রিজ ভেঙে প্রায় ছজন মারা গেছে। কোথায় হয়েছে? মহারাষ্ট্র। ডবল ইঞ্জিন সরকার। চার দিন পাঁচ দিন অন্তর অন্তর কোথাও রাস্তা ভাঙছে, কোথাও ব্রিজ ভাঙছে, কোথাও বিমান দুর্ঘটনা, কোথাও রেল দুর্ঘটনা। আর কোনো তথ্য এরা প্রকাশ করে না।
আমি আপনাদের বলছি, আমি পাঁচটা প্রশ্ন এদেরকে জিজ্ঞেস করেছিলাম। আমি সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে গেছি, আমি দেশের কথা বলেছি, তার কারণ আমি সেখানে দেশের প্রতিনিধি হিসেবে গেছিলাম। আমার রাজনৈতিক স্বার্থ কোনোদিন আমার দেশের স্বার্থের থেকে বড় হতে পারে না। এটাই বিজেপি আর আমাদের মধ্যে তফাৎ। দেশ আমাদের কাছে মায়ের মতো। আজকে যে চারজন এই হত্যা লীলাটা করেছে, সেই চারজন জঙ্গির খবর কি? কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। যার অপদার্থতার কারণেই হত্যালীলা হয়েছে, সেই আইবি চিফকে কেন তার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে? কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। আমরা পাকিস্তানি অকুপাইড কাশ্মীর কেন দখল করছি না, কেন পাকিস্তানের থেকে ছিনিয়ে নিচ্ছি না? কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। তেত্রিশটা দেশে আমাদের প্রতিনিধি দল গেছে, এই তেত্রিশটা দেশের মধ্যে কটা দেশ প্রকাশ্যে আমাদের সমর্থন জানিয়েছে? কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। গত এগারো বছরে দু লক্ষ পাঁচ হাজার কোটি টাকা বিদেশ মন্ত্রক খালি বিদেশ নীতিতে খরচা করেছে। কত টাকা? দু লক্ষ পাঁচ হাজার কোটি টাকা। এ টাকা আপনার টাকা, আমার টাকা, আমাদের করের টাকা। এই টাকা খরচা করে কেন এই একশো আশি নব্বইটা দেশের মধ্যে দশটা দেশও প্রকাশ্যে এসে বলছে না যে আমরা ভারতকে সমর্থন করি? এই টাকা গেল কোথায়? হিসাব কে দেবে? যারা নিজেদের পাহারাদার, চৌকিদার এসব বলে দাবি করত, এই হিসেব দেওয়ার দায়িত্ব কার? হিসেব দেওয়ার দায়িত্ব কার? তৃণমূল তো নিজের রিপোর্ট কার্ড নিয়ে এসছে, বিজেপি গেলে বলবেন না রিপোর্ট কার্ডটা দেখাও। দু লক্ষ পাঁচ হাজার কোটি টাকার বিদেশ নীতির টাকা কোথায় গেল? বিজেপি সরকার জবাব দাও। গরিব মানুষের একশো দিনের আট হাজার কোটি টাকা কোথায় গেল? বিজেপি সরকার জবাব দাও। গরিব মানুষের তিরিশ লক্ষ মানুষের বাড়ি এখনো পাওনা রয়েছে, বারো লক্ষ মানুষকে বাড়ি দেওয়ার পরও প্রায় তিরিশ লক্ষ মানুষের বাড়ি পাওনা রয়েছে, এই টাকা কোথায় গেল? বিজেপি সরকার জবাব দাও। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার উপরে, এই টাকা কোথায় গেল? বিজেপি সরকার জবাব দাও। আপনারা জিজ্ঞেস করবেন না? বিজেপি নেতাদের বড় বড় ভাষণ।